দেখেন 22,000 টাকার মধ্যে একদম হাতে নকশা, কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 22,000, বাসায় পৌঁছাবে তারপরে টাকা।
জি, 5 সিটের সোফা সেট, এটার প্রাইস পড়বে আপনি 25,000 টাকা।
Head side leg side দুইটাই কিন্তু সেম টু সেম, দেখার মতো ফাইবার, কত সুন্দর ফাইবার দেখেন।
Leg side same to same design. দেখছেন কত সুন্দর ফিনিশিং।
এবং ফিনিশিং এর কথা যদি বলি, একদম কাছ থেকে আপনাদের দেখাই কত সুন্দর ফিনিশিং, এখনো এটাকে কিন্তু বার্নিশও করা হয় নাই। এই চোখগুলো দেখে কনফার্ম হওয়া যায় যে 100% সলিড আকাশমণি কাঠ, একটা তক্তাও তো অন্য কোনো কাঠ নাই।
না, একটা টকটা অন্য কোনো কাঠ পাইলে ফ্রিতে মাল দিয়ে আসবো, সমস্যা নেই।
এবং মাচা সহ হচ্ছে সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ, মাচা সহ সলিড আকাশমণি।
আচ্ছা,
ওয়াল শোকেস এগুলা থাকছে আপনার 30,000 টাকা করে।
30,000 টাকা, সবগুলাই আপনাদের একদম নিজেদের কারখানায় তৈরি, তাই তো?
জি জি, নিজেদের কারখানায় তৈরি। জি ভাই,
অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া দেখেন কত সুন্দর মিনিস্টার সোফা সেট এবং সলিড আকাশমণি কাঠের ফাইবার। প্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে এবং কোনো প্রকার কোনো অগ্রিম টাকা ছাড়া প্রায় মজুরির দামেই সকল সলিড আকাশমণি কাঠের ফার্নিচারগুলো আপনারা দিয়ে থাকেন।
জি,
তাই খাটের প্রাইসগুলো কেমন থাকছে? হাফ বক্স
এগুলা পড়বে 22,000 টাকা করে ভাই। জি,
22,000 টাকায় সলিড আকাশমণি কাঠ। দেখেন কত সুন্দর ফিনিশিং এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন।
সলিড আকাশমণি।
থিকনেস কত থাকছে?
ফিটনেস থাকছে 2 ইঞ্চি।
2 ইঞ্চি।
জি, এটা পড়বে 22,000।
এইটা পড়বে 22,000। আর এইটা কত পড়বে?
এটাও পড়বে ভাই 22,000 টাকা।
এইটাও পড়বে 22,000।
জি ভাই,
দেখেন কত সুন্দর ফাইবার, ফাইবারগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। মানে আকাশমণি কাঠ তো বাংলাদেশের সব থেকে দীর্ঘস্থায়ী কাঠের একটা, তাই তো?
দেখেন এই যে, জি, পাশাপাশি আরেকটা আছে, এটাও পড়বে 22,000 টাকা।
এইটাও পড়বে 22,000।
22,000। জি,
ড্রেসিং টেবিলগুলোর প্রাইস কেমন থাকছে?
ড্রেসিং টেবিল এটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000।
জি,
একটা ইঞ্চি কাঠও অন্য কোনো কাঠ নেই।
না, অন্য কোনো কাঠ নাই ভাই।
বাংলাদেশের সব থেকে বড় এটা হচ্ছে আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। অগ্রিম টাকা ছাড়াই ফার্নিচার নেওয়ার সুযোগ থাকছে।
জি,
এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইসও থাকছে আপনার 20,000 টাকা।
20,000।
জি, এটাও 20,000 টাকা।
পাশেরটার প্রাইস কত থাকছে? এইটার প্রাইসও 20,000।
জি
রয়েছে 5 সিটের মিনিস্টার সোফা সেট, প্রাইসটা আজকে কত থাকছে?
জি ভাই, প্রাইস এটা পড়বে 45,000 টাকা।
100% সলিড আকাশমণি কাঠের 5 সিটের সোফা সেট এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি করতে পারবেন
জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। দেখেন কত সুন্দর মিনিস্টার সোফা সেট এবং সলিড আকাশমণি কাঠের ফাইবার, একটা ইঞ্চি কাঠও তো অন্য কাঠ নাই।
না, একটা ইঞ্চি অন্য কোনো কাঠ নাই ভাই।
এখানে হচ্ছে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে ফার্নিচারগুলোও বেশ কমে বিক্রি করেন।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস থাকছে আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আর সোফা সেট এটা কি ডেলিভারির জন্য রেডি একদম?
হ্যাঁ, ডেলিভারির জন্য রেডি আছে এটা।
দেখেন আকাশমণি কাঠের ফাইবারগুলো কত সুন্দর হয়, সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলা দেখতেই ভালো লাগে। এবং আকাশমণি কাঠ হচ্ছে বাংলাদেশের দীর্ঘস্থায়ী কাঠের মধ্যে একটা।
জি, একটা।
রিজনেবল প্রাইস মাত্র 25,000 টাকা। যারা চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে কোনো অগ্রিম টাকা পয়সা দিবেন না, বাসায় ফার্নিচারটা পৌঁছাবে, দেখে শুনে বুঝে চেক করে পেমেন্ট করবেন, তারা কিন্তু 5 সিটের এই সোফা সেটটা মাত্র 25,000 টাকায় নিতে পারবেন।
জি
আপনারা তো সারা বাংলাদেশে একদম পাইকারি দামে বিক্রি করেন, তাই তো?
জি জি, সারা বাংলাদেশে আমরা পাইকারি দামে বিক্রি করি।
6 চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল, 100% সলিড আকাশমণি কাঠ, এবং সাথে কত মিলিমিটার গ্লাস থাকছে?
জি ভাই, 100% সলিড আকাশমণি ভাই। এটা 10 মিলিমিটার গ্লাস।
প্রাইসটা আজকে কত থাকছে?
এটা 35,000 টাকা পড়বে ভাই।
কোনো অগ্রিম টাকা লাগবে না।
না, কোনো একটা অগ্রিম লাগবে না ভাই।
দেখেন কত সুন্দর ফাইবার, এবং এক একটা চেয়ারের ওজন অনেক।
এই যে দেখছেন, এই যে।
আমরা ডিজাইনটা একটু দেখি, ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। এবং নিচে যখন আপনারা ফ্লাওয়ার রাখবেন, রিজনেবল প্রাইসের মধ্যে আপনার ডাইনিং এনভায়রনমেন্ট কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে।
জি জি
বাসায় পৌঁছে দিবেন যে পর্যন্ত গাড়ি পৌঁছায়, তাই তো?
জি জি, বাসায় পৌঁছে দেবো, যে পর্যন্ত গাড়ি পৌঁছায় ও পর্যন্ত আমরা যদি পৌঁছায় দিব ইনশাল্লাহ।
এই সোফা সেটটা দেখতে অনেক সুন্দর, এটার প্রাইসটা কেমন রাখছেন?
জি ভাই, এটার প্রাইস আপনার 45,000 টাকা পড়বে।
45,000 টাকা।
জি জি জি, এটার উপরে 10 মিলিমিটার গ্লাস দেওয়া থাকবে।
এটা কি ওপরে গ্লাস দেওয়া থাকবে? 10 মিলিমিটার গ্লাস সহ 45,000 টাকায়। সিট হচ্ছে টোটাল 5টা।
5টা।
আর টি টেবিল কয়টা থাকবে?
জি, টি টেবিল আপনার একটাই থাকবে এটার সাথে।
এটাতে একটাই থাকবে।
জি জি,
এবং ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো কত সুন্দর, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে আকাশমণি কাঠের চোখগুলো দেখতে পাবেন, একটা ইঞ্চি অন্য কোনো কাঠ নাই।
না, একটা ইঞ্চি অন্য কোনো কাঠ নেই ভাইয়া।
দেখেন কত সুন্দর ফাইবার, আর এখনো তো বানিশও করেন নাই, যার কারণে কিন্তু ফাইবারগুলো কিন্তু খুব স্পষ্ট বোঝা যাচ্ছে।
না। জি,
এবং আকাশমণি কাঠের সারপল বলে কিছু নাই, সবই যুগ পার।
না না,
দেখেন কত সুন্দর, ডিজাইনটাও কিন্তু বেশ ইউনিক ডিজাইন। আর ফুল বক্স খাটগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, ইউনিক ডিজাইন। ফুল বক্স এটা হচ্ছে 2.5 ইঞ্চি মডেল।
2.5 ইঞ্চি থিকনেস, লাভ মডেলের সুন্দর খাট,
জি, এটা পড়বে, হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 45,000 টাকা।
45,000।
জি,
দেখেন 2.5 ইঞ্চি থিকনেস এবং কাঠের ফাইবারগুলো কি পরিমাণ মোটা দেখেন। এটার প্রাইসটা কত?
এটাও 2.5 ইঞ্চি হবে, এটাও আপনার 45,000 টাকা।
এইটাও কিন্তু 45-এর মধ্যেই পেয়ে যাবেন। এবং আপনাদের এখানে যে মিস্ত্রিগুলো আছে এরা অনেক দক্ষ, তাই না?
জি জি জি, আমাদের,
আমি যতটুকু জানি যে প্রায় 30-35 বছর এদের কাজের বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এটাও একটা ফুল বক্স খাট, এটার প্রাইসটা কত থাকছে?
এটাও একটা ফুল বক্স। এটা 2 ইঞ্চি ফিটনেস হবে, আপনার 35,000 টাকা পড়বে এটা।
এত সুন্দর নকশা এবং দেখেন কত সুন্দর কাঠের ফাইবার, থিকনেস হচ্ছে এটার 2 ইঞ্চি, প্রাইসটা হচ্ছে 45,000।
2 ইঞ্চি
মাচাটা কিসের থাকবে?
35,000। মাচাটা সলিড আকাশমণি হবে।
সলিড আকাশমণি।
জি,
আর কোন কোন ডিজাইনগুলো আছে খাটের? এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 ইঞ্চি থিকনেসের মধ্যে মনে হয় আরেকটা সুন্দর খাট আছে, এটার প্রাইসটা কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আপনার 35,000 টাকা পড়বে।
এইটাও পড়বে 35,000 টাকা।
জি,
এবং ওয়াল শোকেসগুলোর প্রাইস কেমন এগুলো?
এটা পড়বে 30,000 টাকা ভাই। হাজার গোলাপ ওয়াল শোকেস, এটাও পড়বে 30,000।
আর এইটা প্রতিটা ইঞ্চি কাঠ হচ্ছে সলিড আকাশমণি, কারণ আকাশমণি কাঠের সাথে অন্য কোনো কাঠ তো আর মিক্স নাই।
জি, সলিড আকাশমণি। না না, অন্য কোনো মিক্স নেই।
আচ্ছা, ওয়ার্ড্রোবগুলোর প্রাইস কেমন?
পাশাপাশি এটা পড়বে 22,000 টাকা। জি,
22,000 টাকায়। দেখেন কত সুন্দর ডিজাইন। ড্রয়ারের ভেতরে কেমন কি কাঠ দেওয়া দেখি,
ড্রয়ারের ভিতরেও আমরা সলিড আকাশমণি দিছি ভাই। এই যে
দেখেন কত সুন্দর কাঠ দেওয়া, 100% সলিড আকাশমণি। এই পাশেরটার প্রাইস কত?
এটাও পড়বে 22,000 টাকা।
মানে ওয়ার্ড্রোব যতগুলো আছে সবই 22,000।
সবই 22,000। জি
তো সুন্দর খাট আজাদ ভাই, আজকে প্রাইসটা কেমন রাখছেন?
জি ভাই, এটার প্রাইস পড়বে 55,000 টাকা।
55,000।
জি,
আর কাঠটা হচ্ছে সলিড আকাশমণি।
সলিড আকাশমণি হবে। জি,
দেখেন মানে কত সুন্দর ফিনিশিং।
দেখার মতো একটা ফিনিশিং কিন্তু দেওয়া হয়েছে এবং এখনও এটাকে বার্নিশও করা হয়নি, জাস্ট ঘষে মেজে এটাকে জাস্ট রাখা হয়েছে। পরবর্তীতে কিন্তু এটাকে হচ্ছে বার্নিশ করা হবে।
জি, দেখেন
এবং কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের থিকনেসটা দেখেন পুরোপুরি 2.5 ইঞ্চি। এবং মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ডাসা দেওয়া হয়েছে, আর মাচা সহ কি সলিড আকাশমণি।
দুইটা, জি দুইটা ডাসা দেওয়া থাকবে। জি, মাচা সহ সলিড আকাশমণি।
চমৎকার নকশা, দেখার মতো নকশা। আর বিছানা কত ইঞ্চি থাকবে?
বিছানা থাকবে 1 ইঞ্চি।
1 ইঞ্চি।
জি,
এইটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার 45,000 টাকা।
এইটার প্রাইস হচ্ছে 45,000 টাকা এইটার।
জি,
আর ফুল বক্স এই পাশেরটার প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপনার 35,000 টাকা।
এইটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
জি,
এইটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসও থাকবে আপনার 35,000 টাকা, 6 ফিট বাই 7।
35,000 টাকা।
জি,
আর গ্লাস ডাইনিংটার প্রাইস কত থাকবে এটা?
গ্লাস ডাইনিং এটা থাকবে আপনার 45,000 টাকা।
দেখেন 45,000 টাকায় কত চমৎকার ডিজাইনের একটা গ্লাস ডাইনিং।
এই দেখেন কত সুন্দর ফিনিশিং একদম।
আর চেয়ারগুলো দেখেন অনেক ওজন এক একটা চেয়ারের, তাই না?
জি,
আচ্ছা, এই পাশের খাটগুলোর প্রাইস কেমন? হাফ বক্স
ওইগুলা পড়বে 22,000 টাকা করে ভাই।
22,000। দেখেন এটাও 22,000, এটাও 22,000, 22,000।
জি জি, সবগুলাই 22,000 ভাই।
হাফ বক্সগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 22,000-এ।
22,000 টাকা।
আজাদ ভাই, টু পার্টের এই আলমারিগুলোর প্রাইস কেমন?
জি ভাই, টু পার্টের এই আলমারি পড়বে আপনি 30,000 টাকা।
30,000 টাকায় cash on delivery.
G, cash home delivery.
দেখেন 100% সলিড আকাশমণি কাঠের কত সুন্দর ডিজাইনের একটা আলমারি, 30,000 টাকা।
জি
ভেতরের কাঠও হচ্ছে 100% সলিড আকাশমণি কাঠ,
হ্যাঁ, ভিতরের কাঠও সলিড আকাশমণি হবে। দেখেন ভিতরে কত সুন্দর, এই যে দেখেন।
ভেতরে বাইরে প্রত্যেকটা জায়গাতেই সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, সলিড আকাশমণি।
আর এই ওয়াল শোকেসটা দেখতে অনেক সুন্দর লাগছে, এটার প্রাইসটা কত রাখা যাবে?
এই ওয়াল শোকেসের দাম পড়বে আপনি 45,000 টাকা।
45,000 টাকা।
জি
দেখেন নিচে সুন্দর দুইটা পাট্টা, দুইটা ড্রয়ার এবং ভেতরে বাইরে পুরোটাই হচ্ছে সলিড আকাশমণি কাঠ। আর তিন পার্টের যে আলমারিগুলো আছে এগুলো তো দর্শক যদি চায় আপনাদের সাথে ভিডিও কলে দেখতেও পারবে, তাই তো?
জি জি, ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখতে পারবে, দেখে শুনে।
তিন পার্টের আলমারিগুলোর প্রাইস কেমন পড়বে?
তিন পার্টেরগুলো পড়বে আপনি 35,000 টাকা।
35।
জি,
এটা হচ্ছে 30, আর তিন পার্টেরগুলো 35।
35।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি তাদের সাথে কিন্তু ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করার সুযোগ থাকছে।